সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি নিয়ে বিভিন্ন ধরনের তথ্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করা হচ্ছে, যার ভিত্তি আছে কিনা এবং মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে সেখানেও মহার্ঘ ভাতা নিয়ে তেমন কোনো তথ্য প্রকাশ করা হয়নি। তাহলে সরকারি কর্মচারীদের এই যে 25% বা 35% মহার্ঘ ভাতা দেওয়ার সুপারিশের যে ব্যাপারটি, এটা কতটুকু সত্যি, কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে আর কি বলা হচ্ছে বিভিন্ন মিডিয়াগুলোতে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমেই জেনে নেওয়া যাক, মহার্ঘ ভাতা কমিটি কি মিটিং করেছে? না, গত 11 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখের পর মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হলেও গত মাসে একাধিক মিটিং করার কথা থাকলেও এখন পর্যন্ত একটি মিটিংও অনুষ্ঠিত হয়নি। সরকারি আমলাদের কর্মসূচি এবং সচিবালয়ে আগুন লাগার বিষয়টি নিয়ে সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ ব্যস্ত থাকায় এখন পর্যন্ত কোনো মিটিং হয়েছে এমন কোনো তথ্য পত্রিকায় প্রকাশিত হয়নি। তাছাড়া বাংলাদেশ সচিবালয়ে সংবাদকর্মীদের অবাধ বিচরণ বন্ধ থাকায় তথ্য সংগ্রহ করতে অনেক জটিলতা পোহাতে হচ্ছে সাংবাদিকদের। সাধারণ মানুষ এবং সাংবাদিকদের সচিবালয়ে প্রবেশ সীমিত করার ফলে সচিবালয়ে কোনো মিটিং বা সভা অনুষ্ঠিত হয়েছে কিনা সেই তথ্য এখনও মিডিয়াতে পৌঁছায়নি। এখন অনেকে প্রশ্ন করে থাকে, এই মাসে কি মহার্ঘ ভাতার বিষয়টি চূড়ান্ত হতে পারে? এই প্রশ্নের উত্তর দেয়া খুবই জটিল, কারণ এখন পর্যন্ত কোনো কমিটি সভা করেছে কিনা বা প্রাথমিক কোনো সিদ্ধান্ত গ্রহণ করেছে কিনা সে বিষয়েও কোনো প্রেস ব্রিফিং করা হয়নি। সরকার বা কমিটির পক্ষ থেকে পত্রিকাগুলোতেও এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তাই খুব দ্রুতই মহার্ঘ ভাতা নিয়ে সুখবর আসছে এমনটি বলা খুব কঠিন হবে। আমরা এখন ফেসবুক কিংবা বিভিন্ন মাধ্যমে জেনেছি যে কর্মচারীদের জন্য 35% আর কর্মকর্তাদের 25% দেয়া হবে। বিষয়টি কতটুকু সঠিক? সরকারি কর্মচারীদের 11 থেকে 20তম গ্রেডে কর্মরত আছেন যারা, তাদের জন্য 35% মহার্ঘ ভাতা দেওয়া হবে, আর যারা 1 থেকে দশম গ্রেডের অন্তর্ভুক্ত তাদেরকে 25% মহার্ঘ ভাতা দেওয়া হবে এমনটি প্রচার করা হচ্ছে। এই তথ্যের আসলে কোনো ভিত্তি নেই। অবশ্য সর্বনিম্ন এবং সর্বোচ্চ একটি সিলিং বেঁধে দেবে সরকার। গ্রেড সংখ্যা কমানো কিংবা পে স্কেল কোন ধরনের সংশোধন না আসা পর্যন্ত কর্মচারীগণ খুব বেশি বেনিফিটেড করা হবে এমনটি আশা করা উচিত নয়। শীঘ্রই মহার্ঘ ভাতা বা পে কমিশন আসবে এমন তথ্যের কোনো নির্ভরযোগ্য তথ্যের সূত্র পাওয়া যায়নি। এখন অনেকে প্রশ্ন করে থাকে যে ইতিপূর্বে মহার্ঘ ভাতা কি দেয়া হয়েছিল? সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের সকল কর্মকর্তা এবং কর্মচারী, সেই সঙ্গে সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে মূল বেতনের 20% হারে মাসিক সর্বনিম্ন 1500 টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত নিয়োগকারী বা মালিক কর্তৃপক্ষ নিয়োগকৃত কর্মচারীদেরকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দাম বেড়ে যাওয়ার ফলে জীবন যাপনে কুলিয়ে ওঠার সঙ্গে যে ভাতা প্রদান করা হয় তাই মূলত মহার্ঘ ভাতা। মূল বেতনের নির্দিষ্ট শতকরা অংশ বেতনের সাথে অতিরিক্ত প্রদান করা হয়। এটি প্রতি মাসেই দেওয়া হয়ে থাকে। যেমন কারো মাসিক বেতন যদি ১০,০০০ টাকা হয় আর মহার্ঘ ভাতা যদি ২০% দেওয়া হয় তাহলে তার বেতন দাঁড়াবে ২,০০০ টাকা বেশি। সরকারি এবং বেসরকারি উভয় ক্ষেত্রে এই মহার্ঘ ভাতা দেওয়া হয়। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ফেসবুকে বা বিভিন্ন গণমাধ্যমে যে মহার্ঘ ভাতা নিয়ে বিভিন্ন রকম প্রচারণা করা হচ্ছে সেটির আসলে কোনো ভিত্তি নেই। আর যেহেতু সচিবালয়ে প্রবেশের একটা সীমা বেঁধে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে সাংবাদিকরাও সঠিক তথ্য সংগ্রহ করতে পারছেন না। এক্ষেত্রে আমাদের অপেক্ষা করতে হবে যতদিন না পর্যন্ত এই মহার্ঘ ভাতা প্রজ্ঞাপন কিংবা কোনো প্রেস ব্রিফিং করা হয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।